স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে এই মুহূর্তে আপনারা দেখছেন যে আন্দোলনকারী এবং পুলিশের একটি মুখোমুখি অবস্থান। এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন যে আন্দোলনকারীরা রয়েছেন। ধর্ষণ এবং নিপীড়নের কারণে যেই সমস্যা, ধর্ষণ এবং নিপীড়নে এবং সারা দেশে ডাকাতি ছিনতাইয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার নিরাপত্তা দিতে ব্যর্থ, এমন কারণেই আজকে তারা সড়কে নেমেছেন এবং সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। এই মুহূর্তে দেখছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থানে রয়েছে। যে ব্যারিকেড এই মুহূর্তে আপনারা দেখছেন যে সেই ব্যারিকেডটি ভাঙার চেষ্টা করছে। দেখছেন দর্শক, ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছে, এমন দৃশ্যই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। সম্পূর্ণ সম্পূর্ণ ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছে, এমন দৃশ্যই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে তাদের এই গণপদযাত্রা, সেই গণপদযাত্রা কিন্তু এই মুহূর্তে দেখছেন যে সেই যেই ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার চেষ্টা করছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ছিনতাই, ডাকাতি, ধর্ষণ এবং নিপীড়নের শিকার হচ্ছে, তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং এই মুহূর্তে দেখছেন যে যেই ব্যারিকেড রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যারিকেড দেওয়া হয়েছে সেই ব্যারিকেডটি কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করছে তারা। একের পর এক তাদের কিন্তু সেই ব্যারিকেডটি ভেঙে ফেলার যেই অবস্থান সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। দর্শক।